আমি এদেরকে র্যাডিক্যালি বলবো বলছে যে পুলিশ গুলি করবে না বলছে হিন্দু শূন্য করতে হবে এই কোন রাজ্যে আমরা বসবাস করি কিন্তু এখন হিন্দুরা বুঝেছে জাত ভাষায় বিভক্ত হলে জেহাদি শক্তির হাত শক্তিশালী হবে এরা একটি নির্দিষ্ট সম্প্রদায়ের গুন্ডাদের নিয়ে যাদের নামে লিখিত অভিযোগ হয়েছে এই অর্জুন সিংজির বাড়ি মজদুর ভবন এবং এই এলাকায় মূলত বিজেপির সমর্থক সনাতনীদের রামনবমীর আগে আতঙ্কিত করার জন্য যেহেতু অর্জুন সিংজি কয়েকদিন আগে বলেছেন এবারের রামনবমীতে পূর্বের সব রেকর্ড ভেঙে চার লক্ষ হিন্দু লোক ধ্বজ নিয়ে বেরোয় তাই খুব পরিকল্পিতভাবে আজ থেকেই সন্ত্রাস করেছে এবং এখানে তৃণমূলের জোর গুন্ডাদের দেওয়ার জন্য মমতা ব্যানার্জি একটা পুলিশের আউটপোস্ট করে সেই আউটপোস্টের পাশেই একটা মজদুরের বাড়িতে হয়েছে খুব সাধারণ খেটে খাওয়া মানুষজনের উপরে আক্রমণ করা হয়েছে প্রাণানির ঘটনা ঘটতে পারত তারপরে এই মামলাকে উল্টে অর্জুন সিংজি বা তার সমর্থকদের ফাঁসানোর জন্য এফআর দোষী লোকেদের এখনও গ্রেফতার না করে উল্টো দিকে অর্জুন সিংজিকে বিগত উনিশ সাল থেকে একশোর বেশি মামলা করেছেন ওটাকে সুপ্রিম কোর্ট হাইকোর্ট প্রোটেকশান দিয়েছে গত লোকসভা নির্বাচনের পর থেকে ওয়াইফ এবং ওনার পুত্রকাম এম এলএ পবন যার কোনো শত্রু আছে বলে এ তল্লাটে আপনারাও জানেন না আমিও জানি না এত নম্র বিনয়ী ইষ্টভাষী মিশুকে একজন এলাকার জনপ্রতিনিধি এবং ওনার সুপুত্র তাকেও মাঝে মাঝে তিন ঘন্টা চার ঘন্টার জন্য ভবানী ভবনে থানাতে ডেকে হারাস করা এবং আমাদের কাছে নির্দিষ্ট তথ্য আছে লন্ডন থেকে মমতা ব্যানার্জির নির্দেশে অর্জুন সিংজিকে মিথ্যে মামলায় ফাঁসানো এমনকি গ্রেফতার করারও সাহস দেখাতে পারেন আমি বিরোধী দলনেতা হিসেবে আমাদের এই সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি রাজ্যের নেতা তাপস রায় এলাকার এমএলএ পবন সিং পরিষ্কার হুঁশিয়ারি দিয়ে যেতে চাই অবিলম্বে যে নির্দিষ্ট লোক বিরোধ সাদাম যাদের নামে ফ্যার হয়েছে যদি গ্রেপ্তার না করেন তাহলে আমরা কমিশনার ঘেরাও যেমন অর্জুন সিংজিকে যদি উত্তপ্ত করা হয় গ্রেপ্তারের চেষ্টা হয় আমরা ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে বন্ধ হরতালের দিকেও যেতে বাধ্য হব আমরা বিগত দিনে এবং হাইকোর্টের লড়াইতে অর্জুন সিংজিকে পূর্ণ আইনি সাহায্য দিয়েছি আগামী দিনেও পুরো পশ্চিম বাংলার ভারতীয় জনতা পার্টি পরিবার আমরা অর্জুন সিং সঙ্গীর সঙ্গে আছি এবং আজকে আমরা দুটো স্পট ভিজিট করেছি সাধারণ লোকের সঙ্গে কথা বলেছি এবং মমতা ব্যানার্জির নির্দেশ কার্যকর করলে পরিণতি খুব খারাপ হবে এখানকার কমিশনার এবং সেই হুশিয়ারি আমরা দিয়ে গেলাম আমরা মুখে যা বলি সেটা করে দেখাই এর প্রমাণ আজকে বারুইপুরেও আপনারা পেয়েছেন বাংলাদেশের ঘটনা সরস্বতী পুজোর আক্রমণ সর্বোপরি আজকে মালদার মুখাবাড়িতে যা ঘটেছে আপনি এই ভিডিওগুলো দেখলে বলছে আমি এদেরকে রেডিক্যালি বলবো বলছে যে পুলিশ গুলি করবে না বলছে হিন্দু শূন্য করতে হবে এই কোন রাজ্যে আমরা বসবাস করি আপনি শুনুন বেছে বেছে হিন্দুদের দোকান ভাঙা হয়েছে রাস্তার গাড়িগুলো ভাঙানো হয়েছে এবং যে ভাষায় লিবারেলরা করছে এবং প্রথমে পুলিশ ছিল না পরে পৌঁছেছে এখানেও সেম মডেল রামনবমীকে কেন্দ্র করে অর্জুন সিংজি একটা বড় ক্যাম্পেইন করছেন সনাতনী রাষ্ট্রবাদীদেরকে ঐক্যবদ্ধ করছেন তাই এই ঘটনা তৃণমূল কংগ্রেস পুলিশ যৌথ চক্রান্তের

সিবিআই এনআই এর তদন্ত আমরা কিছু দেখবো হাইকোর্ট যদি ডিসপোজাল না করে আমরা সুপ্রিম কোর্টে মামলা নিয়ে যাবো আবারও বলি প্রিয়াঙ্কু মান্ডের উপরে আক্রমণের ঘটনা এনআইএ তদন্ত করছে অর্জুন সিংজির উপরও বারে বারে যে ঘটনা ঘটক ঘটেছে এর পিছনে রাষ্ট্রবিরোধী শক্তি আছে বাংলাদেশের জামাতের হাত দিয়ে অস্ত্র আসছে তাই আমরা এনআইএ দাবি করে আইনি লড়াই করব মতো ঘটনা ঘটেছে পুলিশ কোথাও এক্সক্লুসিভ অ্যাক্ট দেয় না এক্সক্লুসিভ অ্যাক্ট তখনই লাগে যখন হাইকোর্টে দামুলা হয় আমরা যা করার করব এটা নতুন নয় এটা উনিশ সাল থেকে ওনার পিছনে লেগে আছে মাঝে তার পরিবার ওনার সমর্থকদেরকে ব্ল্যাকমেলিং করার জন্য ওনার উপর রাজনৈতিক চাপ দিয়েও কি করেছে আপনারা জানেন সে কথা আমি আর উল্লেখ করতে চাই না ওরা মনে করে যে অর্জুন সিংকে পৃথিবী থেকে সরিয়ে দিলে অথবা ওদের কাছে আত্মসমর্পণ করালে অথবা জেলে পুরে দিলে এই এলাকায় রাষ্ট্রবাদী সনাতনী এবং তৃণমূল কংগ্রেসের যে জেহাদি আগ্রাসন পার্থভৌমিক এবং পুলিশের যে যৌথ লুক চলছে এটা খুব স্মুথলি তারা ম্যারাকুর শিল্পাঞ্চলে করতে পারবে আর আমরা বিজেপি পরিবার আমি লিডার অব অপোজিশন ফ্রম দ্য ভেরি বিগিনিং অর্জুন ਸਿੰਘ জি সঙ্গে তার প্রত্যেকটা ওয়ার্কারের সঙ্গে আছি আমরা মার ছেড়ে পালিয়ে যাওয়ার লোক নই এখানেও মুতর জবাব দেওয়ার জন্য আইনি পথে আমরা যা করার বর্তমানে শান্ত বলা আছে সি씨 বলবেন না বহুত সব ডায়লগ দকার যে 19 সালে আমি কি না যখন এখান থেকে অর্জুন সিংজি জিতলেন দীনেশজিকে হারিয়ে যখন এই বেচারা এই যে যার কথা বললেন নিভনজিৎ কুমার নে কি বললেন আমি তো বলছি বলে হ্যাঁ যে যে বলেছে তাকে বলছি রিকল করুন মেমরি উনিশ সালে পালিয়ে গেছিলে ছ মাস আমাদেরকে খান্ত ফোন করে বাড়ি ঢুকতে পারছি না তুলে জানতো তা বলে নাম ধরার কি আছে পার্থব্য ওরা কি গিয়ে দিই ওরা কর্মচারী একটা ওর মালিককে আমি হারিয়েছি ও বাক্স বদল না করলে অর্জুন সিং পঁয়তাল্লিশ হাজার ভোটে যায়

ওনার বাড়িতে আরেকটা এমএলএ আছে যার ওয়াইকে মমতা ব্যানার্জি রাজনৈতিক যাত্রা শুরুর আগে থেকে এই পরিবার রাজনীতি করে তিন পুরুষের তিন পুরুষের রাজনৈতিক ট্র্যাডিশন রেপুটেড ফ্যামিলি দু হাজার যখন দুশো পঁয়ত্রিশ সিপিএম পায় ভাটপাড়ার ভোট হয়নি পরে ভোট হয়েছিল তখন তারপরেও দুশো পঁয়ত্রিশ পাওয়ার পরেও লোক জেনে বিরোধী দলের এমএলএকে পাঠিয়েছে তিরিশ হাজার কোটি অর্জুন এই ফ্যামিলির সঙ্গে যারা পাঙ্গা নিবে ব্যারাকপুর ভাটপাড়ার লোক তাকে এবং তছনছ করে দেবে ডেমোক্রেটিক হয়ে ভয় দেখাবেন না ক্ষমতা ব্যানার্জির রাজনীতি যতদিন তার অনেক থেকেও বেশি এই পরিবারে রাজনীতি এবং কন্টিনিউশন আছে এখন মূল উদ্দেশ্য হচ্ছে রামনবমী বন্ধুত্ব যেভাবে কগীজির নারা কাটে গিয়ে তো কাটে গিয়ে মোদীজির স্লোগান ঠিক রেহে গে তো সেফ রেহে গিয়ে এইটাকে কেন্দ্র করে বাংলাদেশের ঘটনা সব মিলিয়ে যেভাবে সনাতনীরা ঐক্যবদ্ধ জড়িত মমতা ব্যানার্জি হিন্দি স্পিটিং বাংলা মানে বাংলা হিন্দু বাংলা স্পিটিং হিন্দু করে একটু সে এখান থেকে বেশ কিছু সিট জিতেছেন মুসলিম ভোটকে রিজার্ভ করেছেন তাদের মধ্যে উর্দু আর বিজেপি কে হিন্দি স্পিকিং পার্টি বলে দাগিয়ে দিয়ে বাঙালিদের সঙ্গে অবাঙালিদের লাগিয়ে দিয়ে কয়েকটা সিট বের করেছিলেন কিন্তু এখন হিন্দুরা বুঝেছে জাত পাত ভাষায় বিভক্ত হলে জেহাদি শক্তির হাত শক্তিশালী হবে তাই যেমন বাংলা এই বিহার ইউপি গ্রহণ করেছে রামনবমী গোটা ভারতে হচ্ছে গণপতি উৎসব মহারাষ্ট্রে আর নেই বাংলাতে এসে গেছে আমাদের বাড়ির মা বোন দিদি যেমন শিবরাত্রিও করছে ছটেও যাচ্ছে ছট পূজা যারা করেন তারাও শিবরাত্রি নীল চড়কে তারাও জল ঢালতে যাচ্ছেন তারাও কালী গেছে অল ক্রেডিট টু নরেন্দ্র অ্যান্ড যোগী আদিত্যনাথ এই প্রাচীরটা ভেঙে গেছে তাই এখানে যে পরিকল্পিতভাবে আজকে গোলমাল করা হয়েছে এলাকা দখল করা রামনবমীর প্রস্তুতিতে আঘাত করা এবং মিথ্যা মামলা করে জনকে অ্যারেস্ট করা বাকিদেরকে ছত্রভঙ্গ করে দিয়ে এলাকার দখল দেওয়া ক্ষমতাবালাতে কি বলবে রাষ্ট্রবিরোধী পররাষ্ট্র দপ্তর তার পাসপোর্ট বাতিল করে তার আবার মমতা ব্যানার্জি যিনি দাঁড়িয়ে বলছেন ব্রিটিশদের রূপ ভালো ছিল ক্ষুদিরাম বসুকে অপমান করছেন মাতঙ্গিনী হাজরাকে অপমান করছেন বিনয় বাদল দীনেশকে অপমান করছেন মাস্টারদা সূর্য সেনকে অপমান করছেন নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে ঋষি অরবিন্দ এদেরকে অপমান করছেন বাংলার মাটিতে দাঁড়িয়ে বাংলার মাটি থেকে গিয়ে লন্ডনে গিয়ে পাওয়া যায়

Thank you.